Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
এআইটিইউসি আইপিএফ সংগঠনের তরফে বিদ্যুৎ শিল্পের ঠিকাকর্মীদের সংগঠনের পক্ষ থেকে লেবার ডিপার্টমেন্টের সহ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে দৃষ্টি আকর্ষণ হুঁশিয়ারি ঘোষণা ধর্মঘটের যেতে পারেন।
সমর কৃষ্ণ সিনহা, সমর সিনহা বলে পরিচিত, অল ইন্ডিয়া পাওয়ারম্যান ফেডারেশনের আমি সাধারণ সম্পাদক। আমার বাঁ পাশে আছেন মানস কুমার সিনহা, যিনি West Bengal State Electricity Distribution Company Limited, এই অর্গানাইজেশন আপনারা দেখছেন, তার সাধারণ সম্পাদক।
রাজ্যের বিদ্যুৎ শিল্পের নিয়মিত কর্মীদের আট শতাংশ শতাংশ বেতন কমিয়ে দেওয়ার বিরুদ্ধে একটি সাংবাদিক সম্মেলন।
বাঁ দিকে ডান দিকে আমার কমিটি যিনি এই সংগঠনের অন্যতম সহসভাপতি কুমার রায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক এবং আমাদের এই ইউনিয়নের কর্মী বিটা একজন revenue collection করে, সেক্রেটারি মেম্বার দাস, সেক্রেটারি সেক্রেটারি মেম্বার কাজের সহায়ক জগদীশ কলম, পশ্চিম সাবস্টেশনের কর্মী, অপারেশনের কাজে যুক্ত।
প্রস্তাবিত মজুরি বর্তমান মজুরির চাইতেও কম করা হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ ধিক্কার সাংবাদিক সম্মেলন। উপস্থিত ছিলেন মানস কুমার সিংহ, সাধারণ সম্পাদক। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন company limited কন্ট্রাক্টরস ওয়ার্কার্স ইউনিয়নে আইইউটিইউসি র সর্বভারতীয় সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সমর সিনহা ও আইইউটিইউসি র পুরুলিয়া জেলা কমিটির সম্পাদক কমরেড প্রবীর মাহাত সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এখানে আছেন আমাদের ইউনিয়নের পুরুলিয়া জেলা সম্পাদক
পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন company limited contractors workers union, Sagardighi thermal power project contractors workers union, Santaldih thermal power project workmen's union ঠিকাকর্মীদের তরফে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে হুঁশিয়ারি ঘোষণা।
Prabir Mahato, Kishore Ghosh, AIUD নেতা, এবং আমাদের Priyabrata Chakraborty Chowdhury, নদিয়া জেলা আমাদের সংগঠনের ইনচার্জ, উনি একজন বিটা ডিলার।
তারা বিদ্যুৎ শিল্পের নিয়মিত কর্মীদের রোপা দুই হাজার বিশ র মাধ্যমে বেতন বৃদ্ধির পাশাপাশি স্থায়ী কাজে নিযুক্ত ঠিকাকর্মীদের জন্য শ্রম দপ্তর কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে সমমজুরির দাবি রাখেন এবং সরকারের এই বর্ধিত মূল্যবৃদ্ধির বাজারে কর্মীদের বেতন কমিয়ে দেওয়ার প্রতিবাদে সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে এবং এই বেতন কমিয়ে দেওয়ার বিরুদ্ধে আগামী দিনে বৃহত্তর আন্দোলন এবং ধর্মঘটের পূর্বাভাস দেন।
বাকিদের যারা দেখছেন ওরা সব অপারেশন, মেনটেন্যান্স এবং মিটার রিডিং ও বিলিং এর কাজে যুক্ত। আমরা আজকে এমন একটা বিষয় আপনাদের সামনে রাখবো, সেটার বিষয় হলো নিশ্চয় এই ঘটনা আপনারা সঙ্গে নিয়ে যাবেন। আপনারা জানেন যে রাজ্যে বিদ্যুৎ উৎপাদন, সংগ্রহণ ও বন্টন কোম্পানিতে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ হাজার ঠিকা শ্রমিক কাজ করে।
আদালতে গিয়ে সুবিচার না পেলে এবং শীর্ষ আদালতে গিয়ে সঠিক সিদ্ধান্ত না পেলে এই ওয়ার্কার ইউনিয়ন বিদ্যুৎ বন্ধ করে তীব্র থেকে তীব্রতর ধর্মঘটের হুঁশিয়ারি সরকার পক্ষকে সংবাদ মাধ্যমের দ্বারা জানান দেন।
যে ঠিকা শ্রমিকরা স্থায়ী চরিত্রের কাজে নিযুক্ত, ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে লাইন ব্রেকডাউন তোলা, গ্রামের পর গ্রাম হেঁটে রেভিনিউ কালেকশন করে মিটার রিডাররা, এই সমস্ত ঠিকা শ্রমিকদের অনুমোদন সাপেক্ষে যেটা এই হ্যান্ডআউটের মধ্যে দেওয়া আছে আপনারা দেখতে পাবেন। এবং স্বাভাবিকভাবেই উনিশশো আটান্ন ছাপ্পান্ন সাল থেকে রাজ্যের বিদ্যুৎ শিল্পের ঠিকা কর্মীরা যে রাজমিস্ত্রির মর্যাদা পেয়ে আসছিল, সেই অবমাননাকর ঘটনা থেকে তারা মুক্তি পায় এবং তারা বিদ্যুৎ কর্মী স্বীকৃতি পায়। কিন্তু পরের যে পার্ট ছিল ইন অ্যাকর্ডেন্স উইথ ল, সংশ্লিষ্ট কর্মীদের সম কাজে সম বেতনের দৃষ্টিভঙ্গিতে তাদের বেতন কাঠামো নির্ধারণ করতে হবে। উনি কথাটা বলেছিলেন, জাজমেন্টের কপিটা আছে, ইন অ্যাকর্ডেন্স উইথ ল, যেহেতু স্থায়ী চরিত্রের কাজ করে, অপারেশন করে, মেনটেন্যান্স পর থেকে আজ পর্যন্ত যত pay commission, pay committee, wage committee, wage revision committee হয়েছে, কোন কমিটি স্থায়ী কর্মী হোক ঠিকা কর্মী হোক তাদের বেতন কমানোর সুপারিশ করেছে, এইটা আমরা আজ পর্যন্ত দেখলাম। মনে হয় শতাব্দীর সেরা এক বিস্ময়কর ঘটনা আমরা আপনাদের সামনে রাখি, যাতে এই ঘটনাটা পশ্চিমবাংলার জনমানুষে আসে। আদালতের রায়কে পদদলিত করে আট শতাংশ বেতন কমানো হয়েছে। অথচ চার বছর আগে দু হাজার কুড়ি সালে পয়লা জানুয়ারি থেকে যারা এখানে স্থায়ী বিদ্যুৎ কর্মী, অর্থাৎ যারা পার্মানেন্ট, যারা ডাইরেক্ট নন টেকনিক্যাল হোক, তাদের কিন্তু হাজার হাজার টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে। এবং যত উপর মহলে আপনি যাবেন দেখতে পাবেন ব্যাপকভাবে বেতন বৃদ্ধি করেছে। এক্সিস্টিং স্থায়ী কাজে নিযুক্ত ঠিকা কর্মীদের পশ্চিমবাংলার শ্রম দপ্তর তাদের আট শতাংশ বেতন কমিয়ে দিল, প্রস্তাব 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 করেছে। কোন সরকার এই স্কাইরকেটিং আকাশচুম্বী দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে কর্মচারীদের বেতন কমানোর সুপারিশ করতে পারে, এই আমরা প্রথম প্রত্যক্ষ করলাম। হাইকোর্টের রায়ে বলা হয়েছিল যে এদের ক্যাটাগরি নির্ধারণ করে আইনসম্মতভাবে বেতন কাঠামো ঠিক করতে হবে, জাজমেন্টের কপিটা এবং সংগঠনের সঙ্গে আলোচনা সাপেক্ষে, মানে এই ইউনিয়নের সঙ্গে আলোচনা সাপেক্ষে, ইউনিয়নের সঙ্গে আলোচনা করা হয়নি, বেতন কাঠামো প্রপোজ করা হয়েছে। এইটা কাইন্ডলি আপনারা আনুন জনমানসে, কারণ এই বিদ্যুৎ হচ্ছে বর্তমান সভ্যতার অগ্রদূত। আমরা ইউনিয়নের পক্ষ থেকে রাজ্য সরকারের এই অগণতান্ত্রিক অমানবিক আদালতের রায় অমান্যকারী এই যে প্রপোজ শতাংশ বেতন কমানোর যে সিদ্ধান্ত, তার বিরুদ্ধে গতকাল সারা পশ্চিমবাংলায় প্রতিবাদ দিবস পালন হয়েছে। প্রেস কনফারেন্সের মাধ্যমে ঘোষণা করছি, যদি এই বেতন কাঠামো কমানো তো দূরস্থ, যদি রাজ্য হাইকোর্টের রায়কে মান্য, সম কাজে সম বেতনের দৃষ্টিভঙ্গির ভিত্তিতে complying with law of the land, দেশের উনিশশো সত্তর সালের ঠিকা শ্রমিক আইনকে মান্যতা দিয়ে যদি বেতন কাঠামো নির্ধারণ না করে, তাহলে যেভাবে একসময় কাশ্মীর বন্ধ, পন্ডিচেরি অন্ধকার হয়েছে, মহারাষ্ট্র বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত হয়েছে, পশ্চিমবাংলা সেটা হবে। তার জন্য কিন্তু সম্পূর্ণ দায়ী থাকবে কিন্তু পশ্চিমবাংলার এই সরকার দায়ী থাকবে, তার শ্রম দপ্তর দায়ী থাকবে এবং এই তিনটে কোম্পানি তার জন্য দায়ী থাকবে। যেভাবে বেতন সাড়ে ন হাজার দশ হাজার টাকা স্যালারি পায়, দশ ঘন্টা আট ঘন্টা কাজ, রাত দুটোর সময় তিনটের সময় ব্রেকডাউন করে প্রপোজ করেছে এরা। আমরা এটা তীব্র নিন্দা করছি, প্রত্যাহারের দাবি জানাচ্ছি। প্রত্যাহার করে ইন অ্যাকর্ডেন্স উইথ ল, আইন অনুযায়ী যদি বেতন কাঠামো ঠিক না তাদের বেতন কমানোর এই সিদ্ধান্ত করেছে পশ্চিমবঙ্গ সরকার। প্রপোজ বেতন কাঠামো তার নোটিফিকেশন আমরা দিয়েছি এবং কলকাতা, তাহলে এটা আমরা করতে বাধ্য হব। এই ঘোষণাটা করলাম, আপনারা জানতে পারবেন যে ঠিকা শ্রমিকরা যদি স্ট্রাইকে যায়, পিডিসিএল, টিসিএল, ডিসিএল এ বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুৎ সংবহন এবং বিদ্যুৎ বন্টন, যেটা আগে আগে ছিল পশ্চিমবঙ্গ রাজ্যে বিদ্যুৎ পর্ষদ, স্থায়ী কর্মীদের ক্ষমতা নেই যেটাকে সচল করে। মিটার রিডিং বন্ধ হবে, রেভিনিউ কালেকশন বন্ধ হবে, পাওয়ার রেজিস্ট্রেশন বন্ধ হবে, মেনটেন্যান্স বন্ধ হবে, অপারেশন বন্ধ হবে, তার দায়িত্ব বর্তাবে সরকারের উপর। তারা এই কাজ করেছেন। আগামী দিনে যদি নির্ধারিত সময়ের মধ্যে তারা এটাকে প্রত্যাহার না করেন, তাহলে আমরা কোন বীজ বীজে আন্দোলন না, সত্যি আমরা বলছি, একসময় আপনারা দেখেছেন যে আন্দোলন হয়েছে অন্যান্য স্টেটে, রেজিস্ট্যান্স মুভমেন্ট হবে, রেজিস্ট্যান্স মুভমেন্ট হবে এবং তার দায় সম্পূর্ণ বর্তাবে এই সরকারের শ্রম দপ্তরের উপরে। দিচ্ছি এখানে এই সমস্ত কর্মীদের বিদ্যুৎ শিল্পের ঠিকা কর্মী, আপনি ভাবুন, কিন্তু তার স্বীকৃতি ছিল এরা যে বিদ্যুৎ শিল্পের ঠিকা শ্রমিক, এই স্বীকৃতি কেউ দেয়নি, পূর্বতন সরকারও দেয়নি, বর্তমান সরকার দেয়নি, সত্তরের দশকের সরকারও দেয়নি, কেউ দেয়নি। এই প্রথম ভারতবর্ষে একটা ঘটনা ঘটলো মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে। আপনি যদি বিহারে যান, উত্তরপ্রদেশে যান, কোন রাজ্যে যান, দেখবেন এদেরকে কিন্তু ট্রিট করা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে, রাজমিস্ত্রি হিসাবে, মজুরি হিসাবে। এই কলকাতা হাইকোর্টের রায়ে এআইইউটিইউসি প্রথম এই জাজমেন্ট আনলো এবং এরা স্বীকৃতি পেল যে এরা হচ্ছে বিদ্যুৎ শিল্পের ঠিকা। অন্য কোনো ইউনিয়ন যারা আছে তাদের সম্পর্কে আমি কোনো মন্তব্য করবো না, তারা কেন করেনি, কি জন্য করেনি, কি তার ব্যাকগ্রাউন্ড, সে উত্তর তারা দেবে, আমরা দিতে পারবো না। আমরা দায়বদ্ধ ওয়ার্কারদের কাছে দীর্ঘদিন আন্দোলন করে ক্যালকাটা হাইকোর্টে কেস করেছি, হাইকোর্ট রায় দিয়েছে, জাজমেন্টের একটা পার্ট ইমপ্লিমেন্ট হয়েছে, আর একটা পার্ট ইমপ্লিমেন্ট করতে গিয়ে মাইনে বাড়ানোর বদলে এইট পার্সেন্ট কমিয়ে ইলেকট্রিসিটি বোর্ড ডিস্ট্রিবিউশন কোম্পানিকে রিপ্রেজেন্ট করছি, দেখতে পাচ্ছেন তো? এছাড়া সাগরদিঘি থার্মাল, সাঁওতালডি থার্মাল, এই সমস্ত জায়গায় আমাদের এফেক্টিভ ইউনিয়ন আছে, এফেক্টিভ ইউনিয়ন। কিন্তু আমরা জেনারেল যে কেসটা করেছিলাম ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে, এইখানে মেজর ওয়ার্কারের রিপ্রেজেন্টিং ফোর্স হচ্ছে আমরা। আমরা আমরা বহু বিষয়ে ইতিমধ্যেই বহু জায়গায় ইতিমধ্যেই ওয়ার্কারদের কিছু কিছু আঞ্চলিক দাবি আদায় করেছি এফেক্টিভ মুভমেন্ট করে। সুতরাং সিএসসি তে কি হয়েছে না হয়েছে বা কি দিচ্ছি জানি না, আমরা যে নোটিফিকেশন আপনাকে দিয়েছি তার সঙ্গে রাজ্যপালের অনুমোদন সাপেক্ষে যে নোটিফিকেশন, যেখানে এদের বিদ্যুৎ কর্মী স্বীকৃতি দেওয়া হয়েছে, সেখানে কিন্তু state electricity generating company, transmission company, distribution company বিশেষভাবে মেনশন করা আছে। আমরা তাদের দায়িত্ব নিয়ে কথা বলছি, not categorisation করেছে। মিটার রিডাররা সেমি স্কিল, অপারেশন স্টাফরা স্কিল, মেনটেন্যান্স হয়তো অমুক করে করে দিয়েছে, করে প্রত্যেকের বেতন আট পার্সেন্ট কমানোর প্রপোজাল। আমরা কয়েকজন বাদ দিলে এখানে যে যারা, এখানে অন্তত তিরিশ জন আছে, ওরা এটাকে এসইউসি করে না। আমাদের সংগঠনের সংবিধানে কোথাও বলা নেই যে তাকে এসইউসি করতে হবে, এইরকম কোনো বাধ্যবাধকতা নেই। সমস্ত এসইউসি মনোভাবাপন্ন লোক এআইইউটিইউসির সঙ্গে থাকে, কিন্তু এআইইউটিইউসি সমস্ত লোক এসইউসি করে না। গোপাল দাস বসে রয়েছে, ও কি পার্টি করে অন্য আমি জানি না, ও আমাদের সিনিয়র সেক্রেটারিয়েট মেম্বার, একজন মিটার রিডার। ফার্স্ট Judgment after independence in India. একেবারে দায়িত্ব নিয়ে সাংবাদিকরাই বলছি যে পশ্চিমবাংলায় এই অনারেবল জাস্টিস কাপুরের জাজমেন্টের ভিত্তিতে এরা অন্তত বিদ্যুৎ শিল্পের ঠিকাকর্মীর মর্যাদা পেয়েছে, রাজমিস্ত্রি হিসেবে ওখানে স্বীকৃতি পায়, এর থেকে মুক্ত করেছে। মে পার্লামেন্টে পাস হয়েছিল, ফার্স্ট মে কে ধরা হয় বিদ্যুৎ শিল্পের ডেট অফ বার্থ ধরেন যদি আদালতে দ্বারস্থ হতে বাধ্য হয়েছে। অন্তত পঞ্চাশটা ছবি আছে। সারা পশ্চিমবাংলায় যে ক্ষোভ সঞ্চারিত হয়েছে এই নোটিফিকেশনকে ভিত্তি করে, রিডাকশন অফ স্যালারি, বেতন কমাও যাবে না, যেটা রাজ্য সরকার যে শ্রম দপ্তর এই বিজ্ঞপ্তি জারি করার পরে হয়েছে। যতদূর যা করা দরকার আমরা করবো, ইনক্লুডিং স্ট্রাইক। এটা তো প্রপোজ, আপনাকে বারবার বলছি প্রপোজ। এখন প্রপোজের পরে আমার কাছে অপিনিয়ন চাওয়া হয়েছে, আমি তো অপিনিয়ন দিচ্ছি, কিন্তু প্রপোজের পরে এখনো স্যালারি রিডাকশন হয়নি। স্যালারি রিডাকশন হলে ডেফিনেটলি চব্বিশে নির্বাচনের আগে হওয়া হবে, চব্বিশে তার সরকার নেবে। ধরুন আমি আপনাকে ঘুরিয়ে দিচ্ছি কথাটা, কথাটা ঘুরিয়ে দিচ্ছি। আমি এক্সিস্টিং যতটুকু পেয়ে আমার লাইফে সার্ভাইভ করছি, আপনি করছেন, সেটা সিজ করে দেওয়া হয়েছে। নেওয়ার পরে আপনি ডেমোক্রেটিক মুভমেন্টের সমস্ত মিন, সমস্ত ধারাগুলো ভেঞ্চার করেছেন, আপনি মেমোরান্ডাম দিয়েছেন, আপনি অবস্থান করেছেন, আপনি তার দৃষ্টি আকর্ষণ করেছেন, সমস্ত কিছু করেছেন। ইন স্পাইট অফ দেখছেন যে সেখানে কিছু হয়নি। আপনি জানেন না কাশ্মীরে বিদ্যুৎ কর্মী ধর্মঘট করেছিল গত ডিসেম্বর মাসে, মহারাষ্ট্রে করেনি, প্রাইভেটাইজেশন এগেনস্টে, পন্ডিচেরিতে হয়নি, উত্তরপ্রদেশে যোগী সরকারের বিরুদ্ধে হয়নি, হয়েছিল তো, তাহলে এখানেও হবে। আপনি যদি আমাকে বাঁচতে না দেন, আমার বাঁচার সমস্ত উপকরণগুলো সিজ করে নেন, তাহলে আমার কি উপায় আছে? আমার সামনে কি আছে? আমি তো সমস্ত উপায়গুলোকে ভেঞ্চার করেছি।
কোর্টে যেতে পারবেন, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট।
না ঠিক আছে, সুপ্রিম কোর্ট যেতে যেতে মরে যাবো, সুপ্রিম কোর্টে যেতে যেতে আমি মরে যাবো। আপনি আমার বেতনটা কমিয়ে রেখেছেন এবং আপনি নিজেও জানতে পারবেন যে ব্রেকডাউন হচ্ছে, বিভিন্ন জায়গাতে কাজ উঠছে না। কোর্টের ভরসা আছে তো, কোর্টের পরে ভরসা আছে। কোর্টের পরে ভরসার জন্য যখন যাওয়া দরকার যখন যাবো, যখন অ্যাকশন ওরিয়েন্টেড প্রোগ্রামের দরকার হবে অ্যাকশন ওরিয়েন্টেশনের দিকে যাবো।